দুই বেলা আঠারো কেজি গ্যারান্টি, সাথে সার বাচ্চা।
আসলে দেখে মনে হয় না যে প্রথম বাচ্চা দেবে, এখনো পাঁচ ছয় দিন বাকি রয়েছে। খুবই চমৎকার।
এটা আসলে কি বডি বড় ভাই হলো এসিআর সিমেন্ট, ব্র্যাকের সিমেন্টের বাচ্চা তো।
হ্যাঁ, মানে ও ও নিজেও এডিএল না?
হ্যাঁ, এডিএল এটা হলো সব জায়গায় ভালো দাম, বাংলাদেশে যে প্রান্তে যান ভাই ভালো জিনিসে ভালো দাম দিতেই হবে।
এসি।
আমি এই যে ক্যালবোর্ড জালি, আপনি বাচ্চা যাতে নর্মাল ভাবে ডেলিভারি হয় এগুলো আমি খাওয়াই রাখি।
আচ্ছা, আর যেটা যেমন যেটা বাচ্চা দিয়েছে বললেন যে তিন দিন হলো, তো এই তিন দিনে এর কোনো আলাদা কোনো যত্ন বা মানে নেওয়া উচিত কিনা যে মা হিসেবে?
হ্যাঁ জি, হ্যাঁ, একটা যত্ন তো আছেই ভাই। আপনি এটা পারফেক্ট ভাবে বানগুলো ক্লিয়ার রাখতে হবে, যাতে আপনি বানে কোনো ম্যাস্টাডিজের ভাব না আসে। না, বিশ লিটারের গাভী ভাই হয়তো ভাই অনেক ভাই বলে যে বিশ লিটার গাভী পাবনা আমরা দুই লাখ টাকা এক লাখ আশি হাজার টাকা ভাই জীবনও দেবে না ভাই। বিশ লিটার অরিজিনাল আমারে কোন প্রথম ভাই রিয়ানের গাভী দিবেন, আমি তিন লাখ করে দুই লাখ আশি করে পিস। এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এটা ষাঁড় বাচ্চা, এটাও আপনি আঠারো কেজি গ্যারান্টি, কিন্তু বিশ প্লাস হবে, কিন্তু আঠারো কেজি গ্যারান্টি সহ।
আমার কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজকে বিজয়ের দিন। এই বিজয়ের দিনে আমরা চলে আসলাম নিলুফা আকতার ডেইরী ফার্ম, পালোরা বাজার, পালোরা, মানিকগঞ্জ।
মাথা ভাই করে
দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গরু ডিসপ্লে করা হয়েছে।
ভাই কি এবার না করছে।
এই গরু কটি সম্পর্কে বিস্তারিত জানবো সাইদ ভাইয়ের কাছ থেকে যে বিজয়ের দিনে এই গরুগুলো কেমন দাম আশা করতেছেন, জাত মান এবং দুধের রেকর্ড সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভী, মাশাআল্লাহ অসাধারণ সংগ্রহ। চলুন আমরা কথা বলি সাইদ ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আপনার খামারে আসলাম। তো মাশাআল্লাহ কয়েকটি চমৎকার সংগ্রহ দেখতেছি।
জি
তো কয়টি সংগ্রহ রয়েছে আজকে?
আছে ভাই, চারটি গাভী আছে।
চারটি না?
জি,
এখানে তিনটি দেখতেছি, আরেকটি সেটের আছে।
আর একটা সেটা আছে।
আচ্ছা মাশাআল্লাহ। তা আজকে তো বিজয়ের দিন, তো এই বিজয়ের দিনে দর্শকদের উদ্দেশ্যে কোনো ছাড় বা কোনো আহ, মানে ইয়ে আছে কিনা?
বিজয়ের দিন হ্যাঁ অবশ্যই ছাড় আছে। আর বিজয়ের দিন দেখেন ভালো কালেকশন আছে।
হ্যাঁ, গরুটা খুবই চমৎকার গরু দেখতেছি মাশাআল্লাহ। এই গ্রামের মানুষগুলো এই এত সুন্দর সুন্দর গরু কিভাবে প্রস্তুত করছে আসলে দেখেই অবাক লাগে অনেকটা।
এগুলা এটা হলো আপনার এই দুইটা গরু দুই বাসায় আছিল, মানে এগুলা তাদের গাভীর পেটের বাচ্চা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা মনে করেন সিমেন্স ভালো দিছে, জাত ভালো হয়েছে।
মানে জাত উন্নয়ন করেছে আর কি।
হ্যাঁ, জাত উন্নয়ন করে।
আচ্ছা, যাক, চমৎকার গাভী দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তা আমরা আমরা একটু প্রথম এই গাভীটা দিয়ে শুরু করি, এটা দেখি খুবই চমৎকার গাভী দেখতেছি। তো এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন যে
এটা প্রথম বাচ্চা দিছে, আজকে তিন দিন ধরে বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছে তিন দিন।
জি, ষাঁড় বাচ্চা, ওই বাচ্চা শুয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা শুয়ে রয়েছে না?
জি,
মাশাআল্লাহ, এটা হলো বাচ্চা না? ওইটা ওইটা এই ষাঁড় বাচ্চা, তিন দিনের বাচ্চা না মাত্র না?
ওই ওইটা ওইটা হ্যাঁ, ষাঁড় বাচ্চা। জি, তিন দিনের বাচ্চা।
তাহলে তো পার্সেন্টেজ মনে হচ্ছে যে এইটটি সেভেন বা নব্বই এর মধ্যে পাইছে নাকি?
এইটি ফাইভ পার্সেন্ট হয়েছে ভাই।
Eighty five, eighty five percent মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো ACI এর, জি, ব্র্যাকের সিমেন্টের বাচ্চা এটা।
এসিআর। আচ্ছা আচ্ছা, এসিআর খুবই চমৎকার বাচ্চা, মনে হয় না যে তিন দিনের বাচ্চা এটা।
বাচ্চার গ্রোথ ভালো অনেক।
হ্যাঁ, গ্রোথ ভালো হয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন যে এখনো ও মানে ই হয়ে দাঁড়ায়নি, আস্তে আস্তে ই হবে। তাহলে এইটা ভাই এই তিন দিনে তো এখনো দুধ সম্পূর্ণ নামে নাই, আহ
না, এটা প্রথম গাভী ভাই কমপক্ষে আপনি পনেরো ষোলো দিন লাগে স্বাভাবিক দুধ আসতে।
পনেরো ষোলো দিন লাগবে। তো আমরা ওলানের শেপটা দেখতেছি মাশাআল্লাহ, এখনো পানি ভাঙে নাই, কারণ ওলানের শেপটা আসতেও বেশ সময় লাগবে। তো সাইদ ভাই, দাঁত হয়েছে কি এটা?
এটা দুই দাঁত পড়ছে ভাই।
দুই দাঁত না?
জি,
মাশাআল্লাহ, ওলানটা চমৎকার এবং আইবি গুলো চলে আসছে অনেকটা, আরো আসবে। এটা পরিপূর্ণ ইয়ে আসতে প্রায় পনেরো ষোলো দিন সময় লেগে যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন। দুধ কেমন আশা করতেছেন ভাই?
এটা ভাই ওই প্রথম বিয়ানে দুই বেলা আঠারো কেজি গ্যারান্টি থাকবে।
আঠারো কেজি।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলা কি ভাই আসলে বেশি বড় উলান করবে না আর কি।
আচ্ছা,
এগুলা উলানের শেপটা মানে করেন আপনি ভিতরের দিকে থাকবে গোল হয়ে, রাউন্ড হয়ে থাকবে।
হুম হুম,
আর দেখেন বানগুলো একবারে সব লম্বা লম্বা পেন্সিল বানের মতো।
একদম অনেক অনেকটা পেন্সিল বানের মধ্যে দেখা যাচ্ছে, আহ, এবং গ্যাপ রয়েছে যথেষ্ট, তারপরে জায়গাও রয়েছে, অনেক জায়গা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গ্যাপ রয়েছে, অনেক জায়গাও আছে।
তো আঠারো কি প্রথম অবস্থায় আঠারো পাওয়া যাবে আসলে?
জি, আঠারো কেজি গ্যারান্টি থাকবে।
আঠারো কেজি গ্যারান্টি।
জি।
আচ্ছা, আহ, দর্শক দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান জাতের খুবই চমৎকার গাভী, প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, মাত্র তিন দিন হলো। তো যারা আসবেন আসলে তারা দহন করে দেখে নেওয়ার সুযোগ রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার গাভী। তো ভাই দাম যদি জিজ্ঞেস করি কেমন দাম আশা করতেছেন?
এটা তো ভাই আসলে আমার কাছে যে যার বাসা থেকে কিনেছি সে আমার কাছে সাড়ে তিন লাখ টাকা প্রথমে চাইছিল। আমরা আবার অত চাবো না, আমি দাম চাচ্ছি এটা দুই লাখ পঁচাশি হাজার।
আচ্ছা, দুই লাখ পঁচাশি হাজার চাওয়া।
জি।
আহ, সুযোগ আছে কি দরদামের?
হ্যাঁ, দরদামের কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী, আর দুই লক্ষ পঁচাশি টাকা চাওয়া, তারপর দরদামের সুযোগ রয়েছে মাশাআল্লাহ। আমরা প্রথম গাভীটা দেখলাম, এবার দুই নম্বর গাভীটা দেখবো। দুই নম্বর গাভীটা আরো চমৎকার, মানে ওটার থেকে দেখা যায় যে আরো ভালো, মানে ভালোর শেষ নাই। দুই নম্বরটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
দুই নাম্বারটা আপনি প্রথম বাচ্চা দিবে, এটাও আপনি দুই দাঁত, প্রেগনেন্ট।
মানে প্রেগনেন্ট। আচ্ছা,
এটা আরো পাঁচ ছয় দিন লাগবে বাচ্চা দিতে।
আরো পাঁচ ছয় দিন লাগবে।
জি।
আচ্ছা, প্রথম বাচ্চা দেবে, তাহলে দুই দাঁত হয়েছে মাশাআল্লাহ। কি বীজ দেওয়া আছে?
এটা আপনার এডিএল এর সিমেন্ট দেওয়া আছে।
এডিএল এর।
জি।
আচ্ছা, এডিএল এর। আহ, দর্শক দেখে মনে হচ্ছে যে যে অলরেডি মানে দ্বিতীয় মা হতে চলছে, কিন্তু আসলে তা না।
হ্যালো, হ্যাঁ।
দর্শক আমরা আছি নিলুফা আক্তার ডেইরি ফার্মে। তো দেখতেই পাচ্ছেন দ্বিতীয় গাভীটা দেখতেছি। তো দ্বিতীয় গাভীটা মাশাআল্লাহ দেখে মনে হয় না যে প্রথম বাচ্চা দেবে, এখনো পাঁচ ছয় দিন বাকি রয়েছে। খুবই চমৎকার।
এটা আসলে কি বডি বড় ভাই হলো এশিয়ার সিমেন্ট, ব্রাকের সিমেন্টের বাচ্চা তো।
হ্যাঁ, মানে ও ও নিজেও এডিএল এর না?
হ্যাঁ, এডিএল এটা হলো আপনার এশিয়া কোম্পানি ব্রাকের সিমেন্টের বাচ্চা।
ও আচ্ছা, এসিআই ব্র্যাকেট।
জি, ব্রাকের, হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ। তো ওলানের শেপটা কিন্তু এখনই চমৎকার।
আরো বড় হবে ভাই এটা।
এটা হ্যাঁ, এখনই এখনো মানে ডেলিভারি হয় নাই, পাঁচ ছয় দিন বাকি। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল ওলান এবং বিশাল ওলান হবে এটা মাশাআল্লাহ। হাঁটু পর্যন্ত চলে আসবে ওলানটা মনে হয়, দেখে মনে হচ্ছে।
জি। হ্যাঁ, আপনি দুই তিন চার মাস আপনি এরকম আর একটা বড় করে আমার ভিডিও করছিলেন কালোর ধরনের, ওই গরুটাও প্রথম বিয়ে ছিল, কিন্তু আমি যে জায়গায় বেচছি সাতাশ কেজি দুধ পাইছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা একই সিমেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওই যে অনেকদিন আগে যেটা একটা ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো একটা একটা গরু সিঙ্গেল ভিডিও করছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এইটা এইটা ওর প্রিভিয়াস মানে ওর মায়ের রেকর্ড কেমন আছে?
ওর মায়ের রেকর্ড আপনি তিরিশ বত্রিশ এরকম আছে।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ, এটা প্রথম বিয়ে নিয়ে ইনশাল্লাহ পঁচিশ প্লাস থাকবে।
তাহলে এইটা কেমন আশা করতেছেন? পঁচিশ প্লাস থাকবে না?
জি।
আহ, দর্শক যদি আল্লাহ দেয় তো পঁচিশ প্লাস থাকবে, কারণ সৃষ্টিকর্তার উপরে আসলে কারোই নাই। তবে দেখে মনে হচ্ছে যে আহ পঁচিশ হইতে পারে, বাট প্লাস হইতেও পারে, প্লাস মাইনাস থাকতে পারে একটু। তো এইটা ভাই দাম বলা সম্ভব কিনা, কেমন কেমন আশা করতেছেন?
হ্যাঁ আছে, দাম বলা যাবে। এটার দাম আমি ভাই তিন লাখ ষাট হাজার চাইছি।
তিন লক্ষ ষাট হাজার চাওয়া।
জি।
আহ একটু কি বেশি হলো কিনা প্রথম অবস্থায়?
আপনি বেশি যতটুকু আছে ভাই, আমি দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে দর্শক, দরদামের সুযোগ আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। সাইদ ভাই একটু কথা বলি, সেটা হলো এই যে এখন তো প্রচুর শীত পড়ে গেছে, শীতের মধ্যে আসলে গরুগুলোর যত্ন কিভাবে নেওয়া উচিত বলে মনে করেন?
জি। জি। এ দেখেন, সকালে শীতের মৌসুমে আমরা একটু রোদ খাওয়াইলাম, রোদটা খাইলে আপনি এটাও vitamin C, D, vitamin D, sorry vitamin D.
হুম, vitamin D আর কি। হ্যাঁ,
তারপর আপনি শীতের জন্য আমরা রাত্রে চতুর্দিকে ত্রিপল দিয়ে আটকাইনা আছে, আবার ঘরের ভিতরে আপনি দুশো পাওয়ারের লাইট লাগাইনা আছে, মানে গরুর যতটুকু তাপমাত্রা দরকার ওইরকম ভাবে আমরা দিই।
হুম। সবচেয়ে বড় কথা হলো যে যাতে বাইরে বাতাসটা ঢুকতে না পারে, আহ যেখানে থাকে বাইরে বাতাসটা আটকাইতে পারলে তাহলে ওদেরকে মোটামুটি সেফ রাখা মানে সম্ভব।
হ্যাঁ, কুয়াশাটা আপনি ফ্রেলি আপনি বেশি ভালো হয়, কিন্তু অতটুকু আপনার দরকার নেই, এটা শরীর এমনিও গরম।
এমনিও গরম, হ্যাঁ।
জি।
আরেকটা জিনিস হলো যে শীতে কি খাবারের মেনু কি আলাদা আছে?
না, শীতের খাবারের মেনু আলাদা নাই। হয়তো আপনি যারা ফার্মে বৈশিষ্ট্যভাবে গরু পালে তাদের হলো আপনার তারা তো আপনার ই খাওয়ায়, আপনার ওই সয়াবিনের খোল-টোল খাওয়ায়, মানে সরষের খোল-টোল খাওয়ায়। এগুলো খাওয়াইলে হয়তো আপনার আপনার শরীরে তাপমাত্রা ভালো থাকে, ওয়েদার ভালো থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস জানি যে ধরেন এই যে এটা একটা প্রেগনেন্ট, এখনো পাঁচ ছয় দিন বাকি রয়েছে, আসলে এই ক্ষেত্রে ওর কোনো বাড়তি ক্যালসিয়াম দেওয়া উচিত কিনা?
বাড়তি ক্যালসিয়াম বলতে আমরা হ্যাঁ, লিকুইড ক্যালসিয়ামটা খাওয়াইতেছি। তারপরে আমি এই যে ক্যালবোর্ড জেলি, আপনি বাচ্চা যাতে নরমাল ভাবে ডেলিভারি হয়, এগুলো আমি খাওয়াই রাখি।
আচ্ছা, আর যেটা যেমন এই যেটা বাচ্চা দিয়েছে বললেন যে তিন দিন হলো, তো এই তিন দিনে এর কোনো আলাদা কোনো যত্ন বা মানে নেওয়া উচিত কিনা যে মা হিসেবে?
হ্যাঁ, জি। হ্যাঁ, একটা যত্ন তো আছেই ভাই। আপনি এটা পারফেক্ট ভাবে বানগুলো ক্লিয়ার রাখতে হবে, যাতে আপনি বানে কোনো ম্যাস্টাইটিসের ভাব না আসে।
হুম।
ওর পর্বে আমরা মনে করি হয়তো দুইবার তিনবার দোহান করি গাভীগুলো।
আচ্ছা, হ্যাঁ, মানে দুই তিনবার দহন করে বা দুধ গালায় দিতে হবে আর কি, যাতে বাটে দুধ না জমে।
হ্যাঁ, হ্যাঁ। দুধ না জমে, বাটটা ক্লিয়ার থাকে।
কিন্তু খাবার খাবারের তালিকায় কি
খাবারের তালিকা আপনি একভাবে রুটিন মতো খাওয়াইলে বাদে কোনো সমস্যা নেই। আপনি দুধ দোহান করলে বাদে একভাবে খাওয়াইলেও কোনো সমস্যা নেই।
আর বাচ্চাটাকে কি খাবার দেন এই সময়?
বাচ্চা আমার ওর মার দুধ খাবে, আর মার দুধই খাবে।
শুধু দুধ? বাচ্চাকে দানাদার খাবার কতদিন পর?
যত এখন এখন তো মনে করেন ওইটা ক্যালসিয়াম জাতীয় দুধ, ও যত খাবে অত ওর জন্য পারফেক্ট ভালো।
হ্যাঁ, সেক্ষেত্রে তো একটা লিমিট আছে কিনা যে এতটুকু দুধ খাওয়াইতে হবে,
লিমিট তো অবশ্যই আছে। আপনি লিমিট ক্রস করলে বাদে হয়তো আপনি পেটে সমস্যা হতে পারে। আপনি যতটুকু দরকার অতটুকুই খাওয়ান।
সেগুলো কতটুকু হতে পারে? যে
যতটুকু বলতে মনে করেন সারাদিনে হয়তো চার কেজি পাঁচ কেজি দুধ লাগবে।
পাঁচ কেজি, মানে সর্বোচ্চ পাঁচ কেজি, মানে এর বেশি দিলে পেট খারাপ হতে পারে।
জি, সর্বোচ্চ পাঁচ কেজি খাইতে পারে।
যাক, দর্শক, এই জিনিস ছোট ছোট টিপস গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা দুই নাম্বারটা সম্পর্কে জানছিলাম যে দুই নাম্বারটা আহ তিন ষাট চাইছিলেন না কত?
জি, তিন লাখ ষাট হাজার।
তিন ষাট চাইছিলেন, তাহলে দরদামের অবশ্যই সুযোগ আছে।
সুযোগ আছে।
আহ প্রিয় দর্শক, আমরা এবার তিন নাম্বারটা দেখবো। দুই নাম্বারটা দেখলাম, তিন নাম্বারটাও চমৎকার গাভী, আহ মাশাআল্লাহ। তিন নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
তিন নাম্বার গাভীটা আপনি দ্বিতীয় বাচ্চা দিছে, ওই যে ষাঁড় বাচ্চা।
হুম। আচ্ছা, এর
বাচ্চা দিছে আপনার আজকে দশ দিন হয়েছে।
ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
দশ দিন। মাশাআল্লাহ, এটা কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, তো এই দশ দিনে তো তাহলে মোটামুটি দুধ চলে আসার কথা।
হ্যাঁ, দুধ চলে আসছে এটা।
দুধ কতটুকু পেলেন?
এটা বর্তমানে আমরা ষোলো সতেরো এরকম পাইতেছি দুইবার।
ষোলো সতেরো।
জি।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান জাত?
এটা ফ্রিজিয়ানের ভিতরে আপনি ক্রস মিক্স করা আছে,
একটু মিক্স আছে না? এটা কি মানে জার্সি mix?
একটু jersey Jersey mix করা আছে।
জার্সি ক্রস আছে। তাহলে তো এই ধরনের গাভীগুলো মোটামুটি দুধ ভালো দেওয়ার কথা, যেগুলো ক্রস ক্রস বিল্ডিং এর।
এগুলো দুধ ভালোই যায়। হ্যাঁ, ক্রস ব্রিডিং এর দুধ ভালো।
এটা এটার আর একটা সিমটম দেখতেছি যে সামনেরটা হলো শগুন পাওয়া না কি বলে একটা।
ওইটা শকুন পাওয়া আর একটু ই হয়, কিন্তু ওটা খারানের ইয়ের জন্য আর কি পাউডার ছড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনালি শগুন পাওয়ার ওইটা না?
না না,
আচ্ছা, কারণ ওইটা হলে আবার আরেকটু, হ্যাঁ, তাহলে এটা মোটামুটি সম্পূর্ণ দুধ চলে আসছে না আরো আসবে দুধ?
কিছু ক্রস আছে আর কি ওর ভাবটা আর কি। হ্যাঁ, আরো দুধ আসবে। এটা দুইবারে আঠারো কেজি পাবে।
আরো তো আসার কথা। আঠারো পাবে, আঠারো পাবে, কিন্তু বডি হিসেবে আমার মনে হয় যে আর একটু বাড়তি হওয়া উচিত ছিল, কিন্তু কম কেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আঠারো পাবে। না, আপনি বডি অনেক গরু হাইট বডি ওটা হলো আলাদা জাতের গরু, এটা আবার আরেক জাতের গরু।
হুম।
এটা আপনি ফ্রিজিয়ানের সাথে আপনি ক্রস মিক্স করা, মানে জার্সি মিক্স।
আচ্ছা, স্বাস্থ্য একটু খারাপ।
স্বাস্থ্য খারাপ ভাই, ওর জোকালটা ওরকম করতে পারে নাই গৃহস্থে, এর জন্য একটু স্বাস্থ্যটা খারাপ।
আচ্ছা, তার মানে
তবে অত দূর কাবো না, এটা মিডিয়াম কাবো, মানে দুধের গাভীর যতটুকু ভালো হওয়ার দরকার ওইটুকু ভাবেই আছে।
হুম, আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সতেরো আঠারোর মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ।
আহ বাটটা অনেক চমৎকার বাট দেখতেছি, ক্লিয়ার আছে বাটগুলো, বা জায়গা রয়েছে ওলানে, দর্শক দেখতে পাচ্ছেন দু চারটা বাট চারটি জায়গায়। আহ, তাহলে দ্বিতীয় বিয়ান নিশ্চিত যে আঠারো পাবে না?
জি, নিশ্চিত আঠারো কেজি।
আচ্ছা, তাহলে দাম কেমন আশা করতেছেন এটি?
এটার দাম চাইছি ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি।
আহ, এখানে কি সুযোগ আছে না ফিক্সড?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা দর্শক, তিন নম্বর গাভিটা দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া, একটু আলোচনার সুযোগ রয়েছে। আমরা এরপরে চার নম্বর গাভিটা দেখবো। চার নম্বর গাভিটা সেটার ভেতরে রয়েছে, তো চলুন আমরা সেটার ভেতরে চলে যাই। আহ, এই ফাঁকে একটু আপনার খামারে আসার ঠিকানাটা বলবেন।
আমার খামার আসার ঠিকানা আপনি মানিকগঞ্জ সদর, গ্রাম পালোড়া, আপনি নিলুফা আকতার ডেইরী ফার্ম।
হুম হুম
আমার ওই যে রাস্তার সাথে সাইনবোর্ড আছে, ওখানে আমার সব অ্যাড্রেস দেওয়া আছে।
হুম হুম
আমার mobile number zero one eight three zero one six four double one
আচ্ছা, হ্যাঁ,
six four double one eight four nine double eight zero one eight three zero two six four eight four one.
আচ্ছা, দুটোই তো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ, দুটোটাই ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, এই গাভিটাও আরেকটু চমৎকার গাভি দেখতেছি মাশাআল্লাহ। এটার ওলানের শেপটা যেরকম আসছে আহ মাশাআল্লাহ। এটা কি এটা কি প্রেগনেন্ট নাকি?
না, এটা ভাই বাচ্চা দিছে।
আচ্ছা
এগুলোটা আমি আর কি বাইরে বাইরে করে দেখাইনি, কারণ হলো এগুলোটা কি এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছে আর কি, এর জন্য এটা আমি বাইর করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা মোটামুটি কথা সেটেল হয়ে যাচ্ছে না, দরদাম চলতেছে নাকি?
আচ্ছা, দরদাম চলতেছে।
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিয়েছে নাকি দ্বিতীয়?
না, এটা আগে একটা বাচ্চা দিছে, ফার্স্ট বিয়ানে আপনি আদাত ছিল, এখন চার দাঁত হয়েছে আর কি।
চার দাঁত হয়েছে।
জি।
আচ্ছা, বাচ্চা দিচ্ছে কবে?
আজকে বাচ্চা দিছে, এটাও তিন দিন।
তিন দিন।
জি।
আচ্ছা, তাহলে এখনো তো ওলানের যে পানিটা সেটা এখনো ভাঙে নাই,
এটা তো ভাই কেবল তিন ভাগের এক ভাগ উলান, যে উলান করছিল ভাই শুয়েই পারে না।
তাই না? আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে দশ বারো দিন যেতে যেতে এটার ওলানটা বিশাল আকার ধারণ করবে, কারণ
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সকালটা নিয়ে আপনার গতবারই হয়েছে পনেরো ষোলো, এবার আশা করা যায় এটা সকালে বিশ কেজি, বিকালে দশ কেজি, তিরিশ কেজি আসবে।
সকালে বিষ হবে ভাই।
এটা ভাই প্রথম বিয়ানি আমার কাছ থেকে যে ভাই নিছিল, ওই ভাই আমার কাছ থেকে নিছিল প্রথম বিয়ানি।
হ্যাঁ, আচ্ছা
আসলে ওনার একটু আমার লেবার ফাংশন নিয়ে হলো সমস্যা, এর জন্য হলো উনি গাভীটা আমার দিয়ে দিছে গাভীর থাকে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই গাভী কেউ দেয় নাকি, উনি তাই আফসোস করছে যে ভাই আমি খালি বেচলাম হলো লেবারের কারণে গাভীটা আপনি দিয়ে দিলেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই বিয়ানে তিরিশ হবে,
হ্যাঁ, আমার কাছ থেকে নিছিল গত বিয়ানি চব্বিশ পঁচিশ দুধ দোহান করছে।
চব্বিশ পঁচিশ তিরিশ, একটু প্লাস মাইনাস হতে পারে নাকি?
হয়তো হাতের পাঁচ আঙ্গুল ভাই সমান না, হয়তো দু এক কেজি ব্যবধান হতে পারে, কিন্তু অত পনেরো বিশ হবে না, এরকম ব্যবধান হবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। তো ওর সাথে কি বাচ্চা এখন?
ওর সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
আহ, এটা কি অরিজিনালি ফ্রিজিয়ান না হলস্টিন ফ্রিজিয়ান?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
মাশাআল্লাহ, বাচ্চাটাও কি ফ্রিজিয়ান পাইছে?
হ্যাঁ, বাচ্চাটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
তাহলে এটা আপনি নিশ্চিত যে ত্রিশ হবে না?
হ্যাঁ, এটা আঠাশ তিরিশ আপনি একেবারে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আঠাশ তিরিশ।
জি, তিরিশ বাদ দেন, আঠাশ কেজি গ্যারান্টি দিতে পারবেন যে কোনো ভাইয়ের কাছে।
আচ্ছা, আঠাশ তিরিশ গ্যারান্টি।
হ্যাঁ,
তাহলে দাম কেমন আশা করতেছেন আসলে?
এটা ভাই দাম চাচ্ছি চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার, একটু বেশি হাই হলো কিনা আসলে?
জি, বেশি হাই বলতে ভাই আপনি তিরিশ কেজি দুধের গাভী কিনতে গেলে কত টাকা লাগে সেইভাবে আপনি অনুভব করে আমার টাকা দিবেন, সমস্যা নেই।
আচ্ছা,
আমি যে কতটুকু বেশি চাইছি সেটা আমার কিনে পারফেক্টে, বা আমি যদি একরের দাম বলে দিই একরের দামে কেউ আমার দিবে না।
হুম,
পারফেক্ট দাম বললে আমার কেউই বলবে না। পারফেক্ট দাম বললেও আমি, সে আবার চিন্তা করবে না আরো মনে হয় কম আছে।
আর মনে হয় কম আছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, খুবই চমৎকার কথা।
এর জন্য আমি দাম চাইছি, দামের সুযোগ রাখছি।
আচ্ছা, এই বিজয়ের দিনে, বিজয়ের দিন আজকে, এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে।
জি,
তা আজকের এই দিনে কি রাখবেন আপনার ক্রেতাদের জন্য বিশেষ কি ছাড় আছে আসলে?
ক্রেতাদের জন্য ছাড় রাখছি আমি, হয়তো আমার দুইটা করে গাভী নিলে হয়তো আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, গাড়ি ভাড়া ছাড় দিয়ে দেবো, যে বাংলাদেশে যে প্রান্তে যাবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ছাড়, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক গাড়ি ভাড়া অফার করবেন, এই তো?
হ্যাঁ, গাড়ি ভাড়া অফার।
আহ, দর্শক খুবই চমৎকার কথা যে যেখান থেকে আসুন আপনারা আজকের এই দিনে আহ, সাইদ ভাই আপনাদেরকে গাড়ি ভাড়া অফার করবেন। তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু কোনো মেসেজ আছে কিনা আপনার?
সর্বশেষ আমি ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই দেখেন, চারটা গাভী আমি ভিডিও দিলাম, আমার গাভীগুলো কতটুকু ভালো মন্দ আপনারা যাচাই করবেন, আইসে সরাসরি দেখে যাচাই করে নিবেন। আর তারপরে সর্বশেষ আমি আরেকটা কথা বলতে চাই, মোবাইলে আপনারা খারাপ কমেন্ট করবেন না, আর খারাপ মন্তব্য করার কোনো কিছু নাই। ভালো জিনিস সব জায়গায় ভালো দাম, বাংলাদেশে যে প্রান্তে যান ভাই, ভালো জিনিসে ভালো দাম দিতেই হবে।
সেটাই, মানে জিনিস ভালো নিলে ভালো দাম দিতেই হবে। আর একটা জিনিস হলো যে আপনি বিশ লিটার দুধের গাভী নিতে গেলে দুই লাখ টাকা আশা করলে হবে না।
না, বিশ লিটারের গাভী ভাই হয়তো ভাই অনেক ভাই বলে যে বিশ লিটার গাভী পাবনা আমরা দুই লাখ টাকা, এক লাখ আশি হাজার টাকা ভাই জীবনও দেবে না ভাই। বিশ লিটার অরিজিনাল আমার কোন প্রথম ভাই রিয়ানের গাভী দিবেন, আমি তিন লাখ করে দুই লাখ আশি করে পিস দিব, আমার ওরকম দোয়াই দিতে পারি।
আচ্ছা স্যার ভাই, এই একটু বলেন তো যে একটা লোক যদি আসলে একটা গরু পেলে সফলতা বা স্বাবলম্বী হইতে চায়, তো তাকে আসলে কত লিটার দুধের গাভী লালন পালন করলে তার জন্য ভালো হবে?
আসলে ছোটখাটো যারা গাভী পালে, যারা প্রথম হিসেবে নতুন হিসেবে যারা পালতে চায়, তাদের হয়তো মনে করেন দুই বেলা পনেরো কেজি দুধ হলেই পারফেক্ট ভাবে তারা চলতে পারবে। মানে আদার্স একটা গাভীর জন্য হয়তো তারা ঘাস টাস সারাদিন কাটবে, হয়তো দুই চার পাঁচ কেজি ভুসি করে খাওয়াইলো, ওনার জন্য আপনি দুই বেলা পনেরো কেজি পারফেক্ট দুধ হইলেই যথেষ্ট। সকালে দুধটা হয়তো আপনি বিক্রি করলো, বিক্রি করে হয়তো ওনার বা কিস্তি উঠে টাকা দেয়, হয়তো লোন করে, যেভাবে অনেক ভাইয়েরা নেয়, গরিব মানুষ যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তারা হয়তো অনেক জায়গা থেকে টাইনে টুনে সিস্টেম করে গরু কিনে। তাদের জন্য আপনি ওই দুই বেলা পনেরো কেজি, কিন্তু আশাবৃদ্ধি করবেন না যে পঁচিশ কেজি তিরিশ কেজি বললো যে এক লাখ আশি হাজার দুই লাখ টাকায় পাবো, ওইভাবে আশা করে নিলে সে ধরা খেয়ে যাবে।
তার মানে শুরুতে একটু ম- মোটামুটি আহ, কমের ম- কমের মধ্যে একটু আহ, মানে সামঞ্জস্য অনুযায়ী শুরু করা উচিত, তাহলে ক্ষতিগ্রস্ত হবে না।
হ্যাঁ, মোটামুটি লেভেল, হ্যাঁ শুরু করা উচিত, ক্ষতিগ্রস্ত হবে না।
খুব গুরুত্বপূর্ণ টিপ জানলাম। তো ভালো থাকবেন সাইদ ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।